নামটা কোত্থেকে এসলো? ইসলামপুর স্কুলের স্কাউটের সামগ্রী এবং বিস্কুট চুরির দায়ে সে তালিকাভুক্ত আসামি হিসেবে সে মামলার আসামি হয়। পরবর্তী সময়ে আশেক মাহমুদ কলেজে ভর্তি হয়ে এফিডেভিট করে তার নাম পরিবর্তন করা হয়। সাথী বন্ধুরা, ভাইয়েরা আমার, মনিরুজ্জামান, আমার ছোট ভাই মুরাদ বলেছে, মনিরুজ্জামান যদি বাংলাদেশি হয় তাহলে আমরা কোন দেশি মানুষ? আমরা কি বাংলাদেশের বাইরে? কতটা যথার্থ? এই জন্যই যথার্থ, ও একাই বাংলাদেশি সাজতে চায়। বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশের মানুষ, বাংলাদেশি মানুষ, আঠারো কোটি মানুষ, ও একা বাংলাদেশি নয়, ও একটা সলতাতুরির আশ্রয় নিয়ে বাংলাদেশি সেজেছে। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা জানেন যে উনিশশো আঠারো সালে, সম্ভবত উনিশশো আঠারো সালে টাঙ্গাইলে, সে টাঙ্গাইলে অবস্থান করতেছে। তার তো বিয়ে শাদীর কোনো ঠিক ঠিকানা নাই, অন্তত বিশটা বিয়ে করেছে। টাঙ্গাইলের একটা বিয়ে করেছিল, সেই বিয়েতে সে যে বাড়িতে ছিল সে বাড়িতে একটা হত্যা মামলা হয়েছিল। সেই হত্যা মামলাতে সে প্রত্যক্ষভাবে জড়িত ছিল আঠারোতে। এবং টাঙ্গাইল থেকে পুলিশ বাহিনীর একটি স্কোয়াড এসেছিল, তখন আমি উপজেলা চেয়ারম্যান, এসেছিল তাকে গ্রেপ্তার করার জন্য। ওই হত্যা মামলার একটি মোবাইল তার মেয়েকে এনে উপহার দিয়েছিল। এই ট্রেকিং করে এই মোবাইলটা বের করেছে এবং পুলিশ এসে তার বাড়ি ঘেরাও করেছে ইসলামপুর থানার সহায়তায়। মনিরুজ্জামান মনি আলম চোর বলেছে আমার আমার সম্পর্কে ভাগিনা হয়, আমার বলেছে যে আমার মামা না আসা পর্যন্ত আমি গেট খুলবো না, জয়নাল ভাই না আসা পর্যন্ত গেট খুলবো না। পুলিশকে গেট খুলতে দেয় নাই। ইসলামপুর থানার ওসি সাহেব আমাকে রিকোয়েস্ট করেছে যে ওই গেট খুলতেছে না, তা আপনারা একটু আসেন। রাত তখন বাজে দুইটা। পরে আমি আর জয়নাল আসলাম, আসার পরে গেট খুললো। গেট খোলার পরে ওই ওই আমি বলতে চাই না, আমার নাতি, ওর মেয়ে আমার অত্যন্ত স্নেহের, ওর অপকর্মের জন্য এই মেয়েটা জেল খাইতেছে, ওর অপকর্মের জন্য এই মেয়েটা একটা কালিমা লেমন নিয়েছে তার জীবনে। আমি এর তীব্র নিন্দা জানাই এই এই কুকর্ম, এই কাপুরুষের জন্য। এই হত্যা মামলার আসামি হিসেবে যখন পিঠ মোড়াদি বেঁধে টাঙ্গাইল তাকে নিয়ে যায় আমাদের সামনে, আমরা পরবর্তী সময়ে তার সহধর্মিনী, প্রথম সহধর্মিনী আসমা অত্যন্ত কষ্ট স্বীকার করে এই ছেলের জন্য জীবন বাজি রেখে তাকে মুক্ত করে আনে, কিন্তু তার পরবর্তী সময়ে তাকে ডিভোর্স করে দেয় আসমাকে দুই সন্তান সহ। আমরা দুইবার সমঝোতা করেছি, তৃতীয় শুনতে গিয়ে যে আবার ডিভোর্স করে সে অন্য মেয়ের আসক্ত হয়ে অন্য মেয়েকে বিয়ে করেছে। এক একদিন এক এক মেয়ে তার সঙ্গে দেখা যায়। এটা হলো তার নৈতিক চরিত্র। আর তার ফেসবুকে আইডিতে আইসে বিভিন্ন লোক সম্পর্কে মন্তব্য করে মানুষের চরিত্র হরণ করে, মানুষের ইজ্জত হরণ করে সে অর্থ লোপাট করত, চাঁদা আদায় করতো। এটা ছিল তার নৈতিক চরিত্র। এই চরিত্রহীন লোককে আমি ইসলামপুরের মাটিতে কোনো স্থান দিতে পারি না।
ইসলামপুরকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো আজকের এই মানববন্ধন থেকে। কোনোদিন ইসলামপুরের মাটিতে আলমচোর আসতে পারবে না, আসলে তাকে ধরে আইনের আওতায় এনে তাকে পুলিশে সোপর্দ করা হবে, পরিষ্কার কথা। তাই আমি বলতে চাই, আড়াই হাজার থানার হেফাজতে ইসলামের মামলার সে তালিকাভুক্ত আসামি নারায়ণগঞ্জের বিভিন্ন সময় আমি পরশুদিন ফেসবুকে দেখলাম যে সতেরো বছর বিএনপির জন্য মামলা খেয়েছি, আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম, আজকে আমাকে আসামি হতে হয়েছে। আমি এই পোস্টটা দেখে একা একাই খুব হাসিছি এবং একা একাই বলেছি যে হায় রে দুনিয়া রে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের ধূসর ফেসিস্ট হিসেবে তৎকালীন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, নেতাকর্মীদের সে তেল দিয়ে অর্থ লুপাট করত এবং আওয়ামী লীগের একটা ফেসিস্ট ধূসর, প্রকৃত ধূসর এই আলমচুর, আওয়ামী লীগের একটি ফেসিস্ট ধূসর, এই ধূসরকে ইসলামপুরের মাটিতে আমরা স্থান দিব না। বলছে যে আমি বিএনপি, বিএনপিও কোনোদিন করে নাই। বিএনপির বিশ বছর আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, জেলা বিএনপি সহসভাপতির দায়িত্ব পালন করতেছি, আমি সাবেক উপজেলা চেয়ারম্যান। বিএনপি কেউ করলে আমার চাইতে আর বেশি সাক্ষী কেউ নাই। সে বিএনপির সঙ্গে কোনোদিন সম্পৃক্ত ছিল না, আমরা তার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্ক সে নিজে হাতে নষ্ট করেছে। আমাদের উপজেলা প্রকৌশলী সাহেব আমিনুল ইসলাম, উনি এখন জামালপুরের সিনিয়র ইঞ্জিনিয়ার, তার সম্পর্কে উল্টা পাল্টা লেখে টেকে তাকে একবারে নাস্তানাবুদ অবস্থা। তখন আমি তাকে আমি আলমচোরের সঙ্গে দেখা করলাম, এই তুই এরকম আরম্ভ করছিস একটা ভদ্রলোক সম্পর্কে এভাবে লেখস? বলে আমার চিকিৎসার জন্য কিছু টাকা দিতে পারে না, আমি তো টাকার জন্যই তো এগুলো লেখি। ও আচ্ছা, তোর টাকার জন্য তুই এগুলো লেখিস, আচ্ছা ঠিক আছে। আমি তার কাছে বলে কিছু টাকা এনে দিই। আমি নিজে তাকে টাকা দিয়েছি এই উপজেলা প্রকৌশলী আমিনুল ইসলামের পক্ষে, তাকে আমি চল্লিশ হাজার টাকা দিয়েছি যে তাতে যেন আর কিছু না লেখা হয়। এইভাবে প্রত্যেক মানুষের কাছে সে চাঁদা নিয়েছে, মন্ত্রীর কাছে নিয়েছে, এমপির কাছে নিয়েছে, বিভিন্ন নেতার কাছে নিয়েছে। তার আমাদের কৃতি সন্তান ডিআইজি ইবনে সাইফুল্লাহ ইবনে আনোয়ার, তার সম্পর্কে আজে বাজে কথা লিখেছে। আমাদের কর্নেল বিপুল, তার সম্পর্কে আবে লাগে ওরা নাকি বারোটা জায়গা ই করেছে, দখল করেছে। ওরা কি দখল করার লোক? ওরা কি দখল করেছে ইসলামপুর বাজারের জায়গা? কোনোদিনও না, কখনো না। যা আছে বৈধভাবে আছে এবং তারা অবৈধ কোনো আশ্রয় নেয় নাই। এইভাবে আজকে আউল খানকে বলা হয় যে কি ভূমিদস্যু। আউল খান কোনো জায়গায় এক শতাংশ জমি কারোর কিনেছে কিংবা কারোর দখল করেছে, এই ধরনের রেকর্ড ইসলামপুরের মানুষ মানুষ জানে না। আজকে মনিরুজ্জামান মনু বাজারের একজন ভালো ব্যবসায়ী এবং আদর্শবান ব্যবসায়ী, তারা তাদের পৈতৃক নিবাস বিক্রমপুর ঢাকায়। অন্তত পঞ্চাশ ষাট বছর আগে তার বাবা দাদারা এসে এখানে বসত করেছে। আজকে তারা স্থানীয় জনগণ না হতে পারে, আমরা মনে করি বারো বছর একজন এক জায়গায় থাকলে সে স্থানীয় হয়ে যায়। আমরা এদেরকে স্থানীয় মনে করি, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সাথী মনে করি। আজকে তাকে হুমকি দেয় চাঁদা না দিলে তোমাকে বিক্রমপুর পাঠিয়ে দেব। আরে বাল বেটা, তোর কত বড় শক্তি, তুই আসোই। তুই যদি কাউকে বিক্রমপুরকে ইসলামপুর থেকে আধা কিলোমিটার দূরে পাঠাতে পারস, জীবন আর রাজনীতি করবো না। তাই আমি বলতে চাই যে চুরের মায়ের বড় গলা আর লাগে দুধ কলা। সারা বাংলাদেশের মানুষকে নিয়ে ও লজ্জিত করেছে, ইসলামপুরবাসীকে লজ্জিত করেছে, ওর পরিবারকে লজ্জিত করেছে, ওর ছেলেকে লজ্জিত করেছে, ওর প্রথম বৈধ স্ত্রীকে লজ্জিত করেছে, পরের অবৈধ স্ত্রীকে লজ্জিত করা না করা এটা আমি ধর্তব্য বিষয় মনে করি না। কারণ ওর প্রথম স্ত্রী অত্যন্ত ভালো মেয়ে আসমা, সে সরকারি চাকরি করে ফ্যামিলি প্ল্যানিং এ, তাকে সে মূল্যায়ন করে নাই, তাকে সে অবমূল্যায়ন করে তাকে ডিভোর্স দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এই হলো তার চরিত্র। আর বিভিন্ন জায়গা থেকে অর্থ নয় আর হলো কাজ। এইবার বহুবার তুমি খেয়ে গেছো ঘুঘু, এবার তুমি তো ধরা পড়েছ এই ইসলামপুর বাজার বণিক সমিতির কাছে। ইসলামপুর বাজার বণিক সমিতি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, একত্রিত থাকবেন। কোন শক্তি আপনাদের কাছে অপমানিত করে, কোন শক্তি আপনাদের কাছে পাঁচ টাকা নেয়, এটা আমরা দেখবো নেতৃবৃন্দ। আমরা আপনাদেরকে ওয়াদা দিয়ে বলে দিতে চাই, আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আগামী দিনে এই মনিচুরকে, সে আজকে আসামি হয়েছে, চাঁদাবাজি মামলার আসামি হয়েছে, সে স্ট্যাটাস দিচ্ছে আমি হাইকোর্ট থেকে জামিন নেবো। আসো না জামিন নিয়ে, জামিন নিয়ে আসো। তোমার বিরুদ্ধে পাঁচটা মামলা রেডি হয়ে আছে হন, একটা শেষ হবে, এরপরে পাঁচটা মামলা তোমার বিরুদ্ধে লাগবে। তোমাকে ইসলামপুরবাসী ক্ষমা করবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে আপনারা সবাই আমার সঙ্গে।